দেখুন, দুইটা অঙ্ক দেখতে পাচ্ছেন, এই দুইটা অঙ্ক কিন্তু বিভিন্ন বিভিন্ন পরীক্ষায় এসেছে। দেখবেন আপনি এই টাইপের আরও অসংখ্য গণিত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। আমরা এই ধরনের অঙ্কগুলো দেখলে একটু চিন্তার মধ্যে পড়ে যাই, আসলে কীরকম করলাম যে কীরকম করলাম বা কীরকম হবে, অথবা আমরা সিস্টেমটা ভুলে যাই। বলো ভুলে যাওয়া ভুলে যাওয়ার কোনো কারণ নেই, জাস্ট দেখুন কীভাবে করা হয়। তিনটি ক্রমিক সংখ্যা, আমরা যার ক্রমিক সংখ্যা মানে পরপর সংখ্যা, গুণফল কত? একশো বিশ। তার মানে একশো বিশকে আমাকে তিনটি ক্রমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। কীভাবে রূপান্তর করবো? প্রথম আমরা একশো বিশের উৎপাদক নির্ণয় করব, লসাগু যেভাবে নির্ণয় করি সেভাবে। তাহলে একশো বিশ দুই দ্বারা ভাগ করুন কত হয়? ষাট, আবার দুই দ্বারা করলে তিরিশ, দুই দ্বারা ভাগ করলে পনেরো, তিন দ্বারা ভাগ করলে পাঁচ। এই যে আমরা এক, এই যে আমরা দুই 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 তিন পাঁচ পেলাম। এই যেখানে আমরা উৎপাদক কয়টা পেলাম? পাঁচটা। এই পাঁচটা উৎপাদককে আমরা কি করব? তিনটি তিনটা ক্রমিক সংখ্যাতে রূপান্তর করবো। কীভাবে দেখুন, প্রথমে এই দুইটা গুণ করুন, এই দুই দুই গুণ করলে কত হয়? দুই গুণ কত? চার। আবার দুই এবং তিন এই দুটো গুণ করুন, তিন দুগুণ কত হয়? ছয়। বাকি থাকে কয়টা? একটা। তারপর আমি সংখ্যা কয়টা পেলাম? তিনটে পাইলাম। কীরকম দেখুন, এই যে চার পাঁচ ছয়, তারপরে চার পাঁচ ছয়, তিনটি ক্রমিক সংখ্যা আমি পেয়ে গেলাম। এগুলো যোগফল কত? আপনি আবার এগুলো যোগ করেন, ছয় পাঁচ কত? এগারো। এগারোর সাথে চার যোগ করলে কত হয়? পনেরো। তারপর আমার সঠিক উত্তর হচ্ছে কত? পনেরো। এই অঙ্কটার সঠিক উত্তর কোনটা হবে তা কমেন্ট করে জানান।